Cheen tapak dum dum.
মা কিছু ভিক্ষা দিন।
এই যে নাও।
দয়া করে বাইরে এসে ভিক্ষা দিন।
আচ্ছা।
আমি ভিখিরি নই, আমি রাবণ।
আমিও সীতা নই, আমি কাজের মেয়ে বিজলি।
এ তো আরও ভালো হল। সীতাকে নিয়ে গিয়ে বড্ড ভুল হয়ে গেছিল। বরং তোমাকেই তুলে নিয়ে যাই। মন্দোদরী খুব খুশি হবে। কদিন ধরেই কাজের লোকের কথা বলছিল। বয়স হয়ে গেছে, আজকাল আর পারে না।
সীতাকে খুঁজতে শুধু রাম গেছিল। আমি কিডন্যাপ হলে সারা বিল্ডিংয়ের লোক লঙ্কায় হাজির হবে।
দয়া করে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন।